হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে ভারতের বিভিন্ন রাজ্যের বর্তমান রাজধানী, মুখ্যমন্ত্রী ও রাজ্যপাল নিয়ে আলোচনা করব। এখান থেকে বিভিন্ন চাকরির পরীক্ষায় প্রশ্ন এসেই থাকে, তাই দেরি না করে চলো ভিডিও শুরু করি। প্রথমেই রয়েছে অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশের রাজধানী হল অমরাবতী। অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী এন চন্দ্রবাবু নাইডু। অন্ধ্রপ্রদেশের রাজ্যপাল এস আব্দুল নাজির। তারপর রয়েছে অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশের রাজধানী হল ইটানগর। অরুণাচল প্রদেশের মুখ্যমন্ত্রী পেমা খান্ডু। অরুণাচল প্রদেশের রাজ্যপাল কৈবল্য ত্রিবিক্রম পারনায়েক, আমরা কেটি পারনায়েক বলতে পারি। তারপর রয়েছে আসাম। আসামের রাজধানী হল দিসপুর। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আসামের রাজ্যপাল লক্ষ্মণ আচার্য। তারপর রয়েছে বিহার। বিহারের রাজধানী হল পাটনা। বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। বিহারের রাজ্যপাল রাজেন্দ্র আর্লেকার। তারপর রয়েছে ছত্তিশগড়। ছত্তিশগড়ের রাজধানী হল রায়পুর। ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী বিষ্ণু দেও সাইন। ছত্তিশগড়ের রাজ্যপাল রমেন ডেকা। তারপর রয়েছে গোয়া। গোয়ার রাজধানী হল পানাজি। গোয়ার মুখ্যমন্ত্রী প্রমোদ সাওয়ান্ত। গোয়ার রাজ্যপাল পি এস শ্রীধরন পিল্লাই। তারপর রয়েছে গুজরাট। গুজরাটের রাজধানী হল গান্ধীনগর। গুজরাটের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্রভাই প্যাটেল। গুজরাটের রাজ্যপাল আচার্য দেবব্রত। তারপর রয়েছে হরিয়ানা। হরিয়ানার রাজধানী হল চণ্ডীগড়। হরিয়ানার মুখ্যমন্ত্রী নয়াব সিং সাইনি। হরিয়ানা রাজ্যপাল বান্দারু দত্তাত্রেয়। তারপর রয়েছে হিমাচল প্রদেশ। হিমাচল প্রদেশের রাজধানী হল সিমলা। হিমাচল প্রদেশের মুখ্যমন্ত্রী সুখবিন্দর সিং সুখু। হিমাচল প্রদেশের রাজ্যপাল শিব প্রতাপ শুক্লা। তারপর রয়েছে ঝাড়খণ্ড। ঝাড়খণ্ডের রাজধানী হল রাঁচি। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন। ঝাড়খণ্ডের রাজ্যপাল সন্তোষ কুমার গ্যাংবার। তারপর রয়েছে কর্ণাটক। কর্ণাটকের রাজধানী হল বেঙ্গালুরু। কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া। কর্ণাটকের রাজ্যপাল থাওয়ার চাঁদ গহলোত। তারপর রয়েছে কেরালা। কেরালার রাজধানী হল তিরুবনন্তপুরম। কেরালার মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন। কেরালার রাজ্যপাল আরিফ মোহাম্মদ খান। তারপর রয়েছে মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশের রাজধানী হল ভোপাল। মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী মোহন যাদব। মধ্যপ্রদেশের রাজ্যপাল মাঙ্গুভাই সি প্যাটেল। তারপর রয়েছে মণিপুর। মণিপুরের রাজধানী হল ইম্ফল।
মণিপুরের মুখ্যমন্ত্রী এন বীরেন সিংহ। মণিপুরের রাজ্যপাল অনুসুইয়া উকি। তারপর রয়েছে মহারাষ্ট্র। মহারাষ্ট্রের রাজধানী হল মুম্বই। মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে। মহারাষ্ট্রের রাজ্যপাল সিপি রাধাকৃষ্ণন। তারপর রয়েছে মেঘালয়। মেঘালয়ের রাজধানী শিলং। মেঘালয়ের মুখ্যমন্ত্রী কনরাড সাংমা। মেঘালয়ের রাজ্যপাল সি এইচ বিজয়শঙ্কর। তারপর রয়েছে মিজোরাম। মিজোরামের রাজধানী আইজল। মিজোরামের মুখ্যমন্ত্রী লালদুহাওমা। মিজোরামের রাজ্যপাল হরিবাবু কম্ভমপতি। তারপর রয়েছে নাগাল্যান্ড। নাগাল্যান্ডের রাজধানী কোহিমা। নাগাল্যান্ডের মুখ্যমন্ত্রী নেইফিউ রিও। নাগাল্যান্ডের রাজ্যপাল লা গণেশন। তারপর রয়েছে ওড়িশা। উড়িষ্যার রাজধানী ভুবনেশ্বর। উড়িষ্যার মুখ্যমন্ত্রী মোহন চরণ মাঝি। উড়িষ্যার রাজ্যপাল রঘুবর দাস। তারপর রয়েছে পাঞ্জাব। পাঞ্জাবের রাজধানী চণ্ডীগড়। পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবন্ত মান। পাঞ্জাবের রাজ্যপাল গুলাব চাঁদ কাতারিয়া। তারপর রয়েছে রাজস্থান। রাজস্থানের রাজধানী জয়পুর। রাজস্থানের মুখ্যমন্ত্রী ভজন লাল শর্মা। রাজ্যপাল হরিভাউ কিসানরাও বাগাদে। তারপর রয়েছে সিকিম। সিকিমের রাজধানী গ্যাংটক। সিকিমের মুখ্যমন্ত্রী প্রেম সিং তামাং। সিকিমের রাজ্যপাল ওম প্রকাশ মাথুর। তারপর রয়েছে তামিলনাড়ু। তামিলনাড়ুর রাজধানী চেন্নাই। তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন। তামিলনাড়ুর রাজ্যপাল আর এন রবি। তারপর রয়েছে তেলেঙ্গানা। তেলেঙ্গানার রাজধানী হায়দ্রাবাদ। তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রেভান্ত রেড্ডি। তেলেঙ্গানার রাজ্যপাল জিষ্ণু দেব বর্মা। তারপর রয়েছে ত্রিপুরা। ত্রিপুরার রাজধানী আগরতলা। ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা। ত্রিপুরার রাজ্যপাল এন ইন্দ্রসেন রেড্ডি। তারপর রয়েছে উত্তরাখণ্ড। উত্তরাখণ্ডের রাজধানী দেরাদুন। উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি। উত্তরাখণ্ডের রাজ্যপাল গুরমিত সিং। তারপর রয়েছে উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশের রাজধানী লখনৌ। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। উত্তরপ্রদেশের রাজ্যপাল আনন্দীবেন পটেল। তারপর রয়েছে পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। পশ্চিমবঙ্গের রাজ্যপাল সি ভি আনন্দ বোস। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করবেন।